সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 9 ডিসেম্বর 2024 রোজ সোমবার। আমরা বর্তমানে অবস্থান করছি মদিনা ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, মদিনা ডেইরি ফার্মের কিন্তু এর আগেও আপনারা প্রতিবেদন দেখেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চাগুলো দেখিয়েছিল আপনাদের উদ্দেশ্যে। আপনারা কিন্তু অনেকে সংগ্রহ করছেন। তো প্রত্যেক সপ্তাহ নেই, এই সপ্তাহে আবার চলে আসছে এই মদিনা ডেইরি ফার্মে। কেমন ধরনের গরুগুলো তিনি কালেকশন করেছেন, কেমন জাতের, কেমন মানের, বিস্তারিত সকল কিছু জানাবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন আগে আমরা আমাদের খামারি যে কাকা রয়েছে সেই কাকার সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
জি, আপনার দয়া কাকা ভালো আছি।
আচ্ছা কাকা, এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখাইছিলাম মাশাআল্লাহ আমরা অনেক দর্শক ভাই খুব ভালোভাবে নিচে আর কি কমেন্টও ভালো মতো করছে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবো?
আজকে দর্শকের উদ্দেশ্যে 4 পিস বকনা দেখাবো। সর্বোচ্চ সর্বমানের সেরা বকনা 4টি থাকবে, জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান। আর আমি প্রথমে বলি, দর্শকের ভালো ছাড়া দিই না। আর দর্শক যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ এই গরুগুলো ঠকানোর চিন্তা করে আমরা ব্যবসা করি না। দর্শক যদি আমার কাছ থেকে নিয়ে যেতে হলে লালন পালন করে লাভ করে, তো ইনশাল্লাহ আমার লাভ আগে হয়, দর্শক লাভ হলে আমার লাভ আগে হয়। কারণ ওনার দ্বারা হলে দু চারটি কাস্টমার বা নেক্সট টাইমে উনি আবার কেনার জন্য আগ্রহ হন। তো আপনার দর্শকের ঠকানোর চিন্তা করে ব্যবসায় নামে নাই, ইনশাল্লাহ দর্শকের জিতানোর চিন্তা নিয়ে ব্যবসায় নামেছি। দর্শক ভাইরা আমার কাছ থেকে গরু নেবেন, ইনশাল্লাহ ভালো গরুই পাবেন। অনেকে ধরেন প্রতিবেদনে অনেক কিছু বয় না, আমার গরু ভালো, আমার গরু ভালো, অত কিছু বলা লাগে না। গরু যা তার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন না আসলে আরিফ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, গরু নিতে পারবেন। তো এই অত বয়ান দেওয়ার দরকার নাই। যারা দেখা যাচ্ছে অনেক খারাপ গরু, ধরেন খুব রসালো মশালো কথা কয়া ধরেন আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবে, আপনি যখনই নিয়ে নেবেন তখনই ও শেষ, আর ফোন দিলেও ফোনই ধরবে না।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দেবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার ফার্ম মদিনা ডেইরি ফার্ম। আমার নাম মোহাম্মদ আরিফ শেখ। আর আমার কাছে সর্বক্ষণ ইনশাল্লাহ গরু পাবেন। দেখা যাচ্ছে আমি প্রতিবেদনে অনেক সময় আসতেই পারি না, আমার গরুগুলো সেল হয়ে যায়, কারণ আমি ভালো গরু কালেকশন করি, দেখা যাচ্ছে সেল করে দিই। এই জন্য দর্শক ভাইরা যদি আমার কাছ থেকে গরু নিতে চান, আমাকে এলে বেশিরভাগ ফোনে আলাপ আলোচনা করবেন, দেখা যাচ্ছে প্রতিবেদন না দিতে আমার গরু সেল হয়ে যায়।
আচ্ছা, তো চলুন কাকা, আমরা দেরি না করে যে চারটা গরু সংগ্রহ করেছেন আপনি ওইগুলো দেখাই দিই।
আচ্ছা চলেন।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে কি গরু রাখছেন এত সুন্দর?
বেশ সুপার কোয়ালিটি একটা বকনা দেখছেন, হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 পিসের বকনা।
মাথাটা তো খুবই সৌন্দর্য কাকা।
হ্যাঁ, শালির সৌন্দর্য বলা বললে ভুল হবে। দেন মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, গোলা কম্বল কিচ্ছু নাই, মাজার থেকে ঘাড় পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ, মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা।
কানটাও তো চমৎকার
এবং খাওয়া দাওয়া দেখানো হয় যে সুস্থ আছে কিনা সেইভাবে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বাচ্চা।
জি, এটার বয়সটা হলে 6 মাস প্লাস।
বয়সটার দিকটা হিসাব করলে কেমন বয়স? 6 মাস প্লাস।
জি
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, লেজ নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে,
জি, একদম সুস্থ সবল বকনা ছাড়া আমি কাউকে দিই না।
পায়ের খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি
হ্যাঁ, অবশ্যই সাদা থাকবে।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো মোটা। বয়সটা কতদিন বললেন কাকা?
6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দর্শকের দেখান, তলাবারটা দেখান দর্শকের।
তলাবারটাকে একটু দেখাই দিবেন দর্শকদের। দর্শক তলাবারটা একটু আপনারা লক্ষ্য করবেন, এই যে চারটা নিপুল দর্শক, এই যে চারটা নিপুল কিন্তু আপনারা এই যে দেখে শুনে লক্ষ্য করবেন। তারপরেও কাকার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটা আরো ভালো মতো দেখতে পারবেন। কাকা আমরা একটু এই সাইড থেকেও দেখাই দিই, প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। 6 মাস প্লাস মাইনাস বয়স হয়েছে আর কি।
জি জি জি,
আচ্ছা, তো দামটা কেমন রাখবেন এটা?
এটার দাম রাখতে হয় 66,500 টাকা।
66,500 টাকা।
জি, হালকা সম্মানী কথা বলতে পারবে।
সামান্য কথা বলার তো সুযোগ থাকবে, সম্মানী স্বরূপ কিছু কথা বলতে পারবে।
জি, সম্মানী স্বরূপ দামটা আমি কম রাখতে পারবো আর।
আচ্ছা কাকা, আমরা পরবর্তীতে 2 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের 2 নাম্বারে আরো একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজার মাঝে একটা জার্সি, পিওর জার্সি পেয়েছি, এই জন্য কালেকশন করছি আসলে।
আচ্ছা, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা পিওর জার্সি পাইছেন।
হ্যাঁ, এই জন্য কালেকশনটা করছি।
তাছাড়া তো এমনি সাধারণ জার্সি হলে তো আপনি কালেকশন করেন না।
না না, আমি ডুপ্লিকেট মাল আসলে কালেকশন করি না, পিওর একটা পাইছি। যদি কোনো কাস্টমার ভাই চয়েস হয় থাকে আমার কাছে নিতে হবে। পিওর দেখেন চোখটা বড়, কানটা দেখেন ছোট, পশমে ভরা, মাথাটা ডিপ।
কানটা জি, মানে বৈশিষ্ট্যগুলো যেটা জার্সির সেগুলো পরিপূর্ণ আছে।
জি, জার্সির বৈশিষ্ট্য। আর কালারটা দেখেন বিস্কুট কালারের।
অরিজিনাল বিস্কিট কালারের একটা জার্সি বকনা মাশাআল্লাহ।
জি জি জি
পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে, দেখার মতো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 জি।
আবার নাভির কোনো অংশই নেই, গলাটাও আবার সরু।
না না, জার্সি করে একদম সরু, দেখান দর্শকের গলা সরু মানে কাক কয়।
যে পিছনের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
বলছি তো আমি পিওর একটা জার্সি পাইছি। অনেকে ধরেন দেশালের করজ জার্সি বলে চালিয়ে দিচ্ছে, আমার কাছে ওই সিন নাই।
আচ্ছা,
আমি ভালো মাল পালে বিক্রি করবো, না পালে বিক্রি করবো না, এক কথা।
তলাবারটা একটু দেখাই আমরা
আচ্ছা দেখান দেখান, খুব সুন্দর শান্ত প্রকৃতির বাচ্চা আছে তো।
দর্শক। শান্ত প্রকৃতির একটা বাচ্চা, এই যে চারটা নিপুল কিন্তু স্পষ্টভাবে আপনারা লক্ষ্য করবেন, দেখা যাচ্ছে।
জি জি জি
আসলে এই সমস্ত বাচ্চাগুলো তলার দেখার কিছুই নেই, শুধু চারটা বাট লক্ষ্য করতে হবে।
জি।
আচ্ছা, তো এই গরুটা আসলে জার্সির তো দুই পাশে দেখানোর কিছুই নেই, একই রকম কালার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একই রকম কালার।
আমরা এক সাইড থেকে দেখাই, শুধু দামটা বলে দেন কাকা।
আচ্ছা, এটার দাম পড়বে 78,500 টাকা।
78,500 টাকা।
জি
কিছু তো আপনার হাতে রাখছেন দামটা?
হ্যাঁ, হালকা কিছু তো রাখতে হবে, কারণ ওনারা দরদাম করবে, সম্মানজনক একটা দরদাম আছে, সেটা আমি দিতে পারবো স্যার।
জি আচ্ছা, আমরা পরবর্তীটা দেখাই দিই কাকা।
আচ্ছা দেখা।
কাকা, সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা রাখছেন এটা তো বড় সড়ো গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো।
জি জি জি, একটা পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসে 100 বীজের, এগুলো ডানো কোয়ালিটি, যেগুলো সর্বোচ্চ বাংলাদেশের যে রেকর্ড দুধের সে বকনাটা এটা।
জি, ঠোঁটটা তো টকটকে গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, টকটকি তো থাকবে। আমার গরু ধরেন গলা কম্বল কিচ্ছু নাই, মাজাটা ভারী দেখেন, স্ট্রেট সোজা।
আচ্ছা, জাতমান বয়স সম্পর্কে মানে
এটার বয়সটা আছে মানে 11 প্লাস 12 মাস পড়ছে।
11 গিয়ে 12-তে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মানে ব্যবসার অভিজ্ঞতা দিয়ে বয়সগুলো বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবসার অভিজ্ঞতায় বয়সটা বলা হয়, যেহেতু আমার কালেকশন করা জিনিস আমি সঠিক না যে আমার লালন পালন করেন তা না, আমরা জাতমান থেকে কিনে নিয়ে আসি, কিছু লাভ হলে আমরা সেল দিই।
আচ্ছা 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 আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে এবং মাজাটা দেখবেন আপনারা অনেক ভারী এবং চওড়া রয়েছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ মাজাটা দেখেন ভারী, অনেক সুন্দর, লেজটা দেখেন হাঁটুর উপরে আছে।
এবং কাকা ওই দিক থেকে খাওয়াচ্ছে, আমরা এদিক থেকে একটু কালার প্রিন্টটা দেখাই, আপনারা দেখবেন এই যে একদম সমান জায়গাতে যথেষ্ট পরিমাণে উঁচা চড়া লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা দেখান। হ্যাঁ জি জি,
একটু তলা বাটটা দেখায় আমি
হ্যাঁ দেখান, শান্ত প্রকৃতির, আপনি হাত দিয়ে লাইনে দেখান, খুব শান্ত প্রকৃতির বাচ্চা।
দর্শক। এই যে দর্শক, আমি কিন্তু নিজেই তো নাড়াচাড়া করছি কাকা, কিছুই তো বলে না।
হ্যাঁ না, এটা মহিলা মানুষ লালন পালন করতে হবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, এই যে স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি, চারটা নিব।
আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এগুলো সংগ্রহ করবেন।
জি,
তো এটার দামটা কেমন রাখবেন কাকা?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
জি হ্যাঁ, দর দাম করতে হবে।
এখানে সম্মাননা স্বরূপ কিছু দরদাম করে দিয়ে দিবেন।
জি জি,
চলুন কাকা আমরা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা।
কাকা পরবর্তীতে আমরা সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি জি, এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 পিসের বাচ্চা দেখেন, খাওয়া দাওয়া সুস্থ সবল, ঠোঁটটা গোলাপি, নাভি কম্বল কিছু নাই।
জি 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 জি, বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে আপনার 12 মাস।
12 মাস, বেশ বড় সড়ো। আবার কান নাড়াচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে।
জি 12। জি জি, হ্যাঁ এই দেখেন ঠোঁট গোলাপি।
ঠোঁটটা কি গোলাপি হবে এটা? এটারও ঠোঁট গোলাপি।
জি
এর গলাটাও তো সরু দেখতে পাচ্ছি।
জি,
দর্শক এর সকল কিছু দেখে শুনে একটু চামড়াটা টান দেন তো কাকা।
চামড়া লুজ হবে, এই দেখেন চামড়া রসুনের চোষার মতো পাতলা দেখা যাবে।
এবং পায়ের গিরাগুলো আপনারা দেখবেন দর্শক
হ্যাঁ পায়ের গিরা গুলা মোটা মোটা।
অনেক মোটা মোটা রয়েছে, যে সামনের পা পিছনের পা এবং নাভির কোনো অংশ নেই।
না না না, হ্যাঁ দেখেন আপনি তলাবারটা,
আচ্ছা, তলাবারটা আমরা একটু দেখাবো দর্শক, একটু তলাবারটা আপনাদের একটু ভালো মতো দেখাই।
তলাবারটা দেখান।
এই যে তলাবারটা, চারটা নিপুল স্পষ্টভাবে কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এই যে বোঝা যাচ্ছে একদম নিপুলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর মতো।
জি
এবং এই সাইডের প্রিন্টটা যদি দেখায় আপনাদের, আসলে প্রচুর পরিমাণে রোদ এই সাইড থেকে, তারপরে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ দর্শক দেখান। জি
মাশাআল্লাহ মাথার শেপটা অনেক সৌন্দর্য সম্পন্ন।
জি জি
বয়সটা 12 মাস প্লাস।
জি,
ক্রেতা ভাই, দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 96,000 টাকা।
96।
জি।
কথা বলে তো সামান্য জায়গা থাকবে।
জি, হালকা কিছু দরদাম করতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিবেন কাকা।
আমার ফোন নাম্বার 01746477782, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট নাম্বার।
সুযোগ সুবিধাটা কি দিবেন?
সুযোগ সুবিধা যদি কোনো দর্শক ভাই যদি না আসতে পারেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে আমার কাছে।
ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধাটা থাকবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে। শুধুমাত্র আমাকে গাড়ি ভাড়া বুকিং করবে আর ওনার ভোটার আইডি কার্ডের ছবি দেবে, আমি ওনার ঠিকানা মোতাবেক পৌঁছাই দিই, মাল পৌঁছাই দিই, টাকা নিয়ে আসবো। আর একটা কথা বলি দর্শক ভাইরা, যখন আপনি জিনিস কিনবেন ভিডিও বড় ছোট দেখা যায়, আপনারা হলে প্রয়োজন হলে ফিতা দিয়ে মাপি দেখতে পারেন, জি, ইঞ্চি টেপ দিয়ে মাপি দেখতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যা নাই অনলাইনে গরু কিনা।
ইঞ্চি টেপ দিয়ে। আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।